বিয়ের সাত পাক ঘুরেও বধূকে ঘরে আনতে পারলেন না সরকারি চাকুরে বর। ভাবুন তো একবার, ধুমধাম করে বিয়ের সাত পাকে ঘোরা শেষ, নতুন বউকে ঘরে আনার সব প্রস্তুতি সারা, অথচ শেষ মুহূর্তে বরকে বসিয়ে রেখেই উধাও নববধূ। হ্যাঁ, ঠিক এমনটাই ঘটেছে আলিপুরদুয়ারের দক্ষিণ মজিদখানা এলাকায়। সরকারি চাকুরে বর বাবলু মণ্ডলের কপাল মন্দ। তিনি খাদ্য দপ্তরের কর্মী হয়েও নববধূকে ঘরে আনতে পারলেন না। উল্টে তার অদ্ভুত কাণ্ডে মণ্ডল বাড়িতে এখন আনন্দের বদলে কান্নার রোল। ডুয়ার্সের আলিপুরদুয়ার জেলার শামুকতলা রোড তথা দক্ষিণ মজিদখানা এলাকার বাসিন্দা বাবলু মণ্ডল পাত্র সরকারি কর্মচারী। তাই তার বাবা বিদ্যুৎ মণ্ডল ধুমধাম করে ছেলের বিয়ে ঠিক করেছিলেন আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের যশোডাঙ্গা বিশ্বাসপাড়া এলাকার রিঙ্কু বিশ্বাসের সঙ্গে। বৃহস্পতিবার রাতে রীতিমতো সাত পাকে বাঁধা পড়েন বাবলু ও রিঙ্কু। শুক্রবার বিকেলে নববধূকে নিয়ে বাড়ি ফেরার কথা ছিল বাবলুর, সব ঠিকঠাকই চলছিল, কিন্তু বিপত্তি ঘটল বেলা আড়াইটা নাগাদ। নববধূ রিঙ্কু তার ভাইকে নিয়ে বিউটি পার্লারে সাজগোজ করতে গিয়েছিলেন, আর সেখান থেকেই নাকি রহস্যজনকভাবে উধাও হয়ে গেলেন।
পরিস্থিতি বউ গেছে কোন দিকে পলাইয়ে, এখন কি করব কও? দুনিয়ার ঝামেলা জোড়াইছি, এগুলা তো কোনো সমাধান হবে না।
এই যে বাড়িতে প্যান্ডেল, নিমন্ত্রিত এত লোক,
পাঁচশো লোক নিমন্ত্রণ, অভিযোগ তো করতেই হবে, নইলে তো মুশকিল।
হ্যাঁ, কোনো কি করে আপনার ছেলে?
ছেলে আমার ওই ফুড সাপ্লাইয়ের অফিসার র্যাঙ্কে চাকরি করে,
কোথায় বিয়ে করাইতে চাইছিলেন?
ওই যে যশোডাঙ্গা নামাপাড়া।
নববধূ নিখোঁজ হওয়ায় শুক্রবার সন্ধ্যায় বাবলু একাই ফিরে আসেন বাড়িতে। রাত বাড়ার সাথে সাথে যখন রিঙ্কুর কোনো খবর মিলল না, তখন দুই পক্ষের অভিভাবক, পঞ্চায়েত সদস্য এবং এলাকার বিশিষ্টজনদের নিয়ে যশোডাঙ্গা হাই স্কুল সংলগ্ন এলাকায় এক আলোচনা সভার আয়োজন করা হয়, কিন্তু কোনো সুরাহা মেলেনি। এরপর গভীর রাতে নববধূর পরিবারের পক্ষ থেকে শামুকতলা থানায় একটি নিখোঁজ অভিযোগ দায়ের করা হয়। এদিকে শুক্রবার রাত এগারোটা নাগাদ দক্ষিণ মজিদখানায় বরের বাড়িতে গিয়ে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। প্যান্ডেল তৈরি, রবিবার পাঁচ শতাধিক আমন্ত্রিত ব্যক্তির জন্য ভুরি ভোজের আয়োজন। আসাম, নদিয়া সহ বিভিন্ন এলাকা থেকে প্রায় পঞ্চাশ জন আত্মীয় স্বজন এসে পড়েছেন। ভুরিভোজের জন্য কেনা হয়েছে চাল ডাল সহ সব রকম গালামাল। প্যান্ডেলের জেনারেটর, চেয়ার, টেবিল, বিছানা, বাসনপত্র সব আনা হয়েছে ভাড়া করে। জানা গেছে এই বিয়েতে প্রায় পাঁচ লক্ষ টাকা খরচ হচ্ছে, কিন্তু রাত বারোটা পর্যন্ত নিখোঁজ বধূর কোনো সন্ধান মেলেনি।
আসছে?
না, আসে নাই।
কি হয়েছে ঘটনাটা?
মেয়েটা তো বাপের বাড়িতে ছিল, ওইখান থেকে বলছে যে আমি বিউটি পার্লারে যাব। ওইখান থেকে মেয়েটা মানে কোথায় গেছে আর খবরই নাই।
ছেলে তো এখন পাগলের মতন হয়েছে, নতুন বিয়ে করলাম, বউ কোথায় গেল, এত টাকা পয়সা আমি ব্যয় করলাম, এখন কি হবে? অনুষ্ঠান করবে, পাঁচ ছয়শো লোক নিমন্ত্রণ দেওয়া হয়েছে, মাছ মাংস অর্ডার করা হয়েছে, সব জায়গায় তো বায়না করা হয়েছে না।
হুম।
তাহলে এখন আত্মীয় স্বজন বাড়ি ভর্তি আসছে, আরও আসবে বউ ভাতের দিন, তাহলে একটা মান সম্মানের ব্যাপার আছে না?
বৌভাত রোববারে।
এখন।
ওই তো বউ ভাত তো রবিবারে বউ ভাত হওয়ার কথা।
এই রহস্যজনক ঘটনায় পাত্রপক্ষ মানসিকভাবে একেবারেই ভেঙে পড়েছেন। তবে আপাতত সবার একটাই প্রশ্ন, বাবলুর বউ গেল কই? বিয়ের সব আয়োজন ভেস্তে দিয়ে উধাও হওয়া এই নববধূ কি ফিরে আসবেন, নাকি বাবলুর জীবনে শুরু হলো এক নতুন অধ্যায়, যেখানে সরকারি চাকরিও তার ভাগ্য বদলাতে পারল না? পুরো এলাকায় এখন শুধুই এই ঘটনা নিয়ে চলছে জল্পনা কল্পনা। ফালাকাটা থেকে লিপিকা মৈত্রের রিপোর্ট, Naya Jamana.